হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি ঝাল পিঠা বানাবো। তো এই ঝাল পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। মিষ্টি জিনিস খেতে পছন্দ করেন না, তো তাদের জন্য আজকের এই ঝাল পিঠার রেসিপিটি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা পিঠাগুলো বানিয়ে নেই। আমি ঝাল পিঠার নাস্তাটা বানানোর জন্য এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজের একটু বেশি করে নিয়েছি, আর আমি গাজরও বেশি করে নিয়েছি। আর আমি কিছু চিকেন এখানে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা এগুলো দিয়ে পুর তৈরি করে নেব। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। এই ঝাল পিঠার মধ্যে একটু পেঁয়াজটা বেশি করে দিলে কিন্তু খেতে ভালোই লাগে। তো আমি পেঁয়াজটা বেশি করে দিয়ে দিলাম, আর ভাজা হয়ে গেলে কিন্তু অনেকটাই কমে যাবে পেঁয়াজটা। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় সেজন্য আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা এখানে বেশি লাল করার প্রয়োজন নেই। এই মুহূর্তে আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। গাজর আর পেঁয়াজটাকেও আমি একসাথে ভেজে নেব। এখন আমি ছোট করে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ আমি রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চামচের কম হবে আদা বাটা দিলাম। এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি হাফ চামচের কম হবে জিরার গুঁড়া দিলাম, হাফ চামচ আমি লাল মরিচের গুঁড়া দিলাম, আর ধনিয়া গুঁড়া দিলাম হাফ চামচ। লবণ আমি স্বাদ মতো দিলাম। 4টা কাঁচামরিচ আমি এভাবে কেটে নিয়েছি ছোট করে দিয়ে দিলাম। 1 চামচ আমি সয়া সস দিয়ে দিলাম। হাফ চামচের কম হবে আমি এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিই। আমি এখানে 1 চামচ টমেটো সস দিয়ে দিলাম। এই সব কিছু দিলে কিন্তু ওই টেস্টটা অনেক ভালো আসে। তো আমার কিন্তু পুরটা রান্না হয়ে আসতেছে। এই সময় আমি ধনিয়া পাতা দিয়ে দিব।
এভাবে পেঁয়াজ দিয়ে চিকেন দিয়ে একটু পুরটা বানালে কিন্তু খেতে খুবই মজা হয়ে থাকে। তো এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি।
তো আমার পুরটা রান্না করা হয়ে গেছে, এটা আমি ঠান্ডা করতে দেব। তো এদিকে আমরা একটা ডো বানিয়ে নিই। তো ডো বানানোর জন্য আমি এখানে 1 কাপ আটা নিয়ে নিলাম। তো আমি এখানে আরও 1 কাপ আটা দিয়ে দিলাম, মোট আমি 2 কাপ আটা দিলাম। আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম, 1.5 চামচের মতো আমি এখানে তেল দিয়ে দিলাম। এই সব কিছু এখন আমি ভালোভাবে হাতে মেখে নেব। আমি এখানে একটু একটু করে পানি দেব আর একটা সফট do তৈরি করে নেব। মথে নিয়েছি আর একটা সফট do বানিয়ে নিয়েছি। তো এর উপরে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেব। তো এটাকে ঢাকনা দিয়ে আমি 10 মিনিট রেখে দিচ্ছি।
তো 10 মিনিট পরে ফিরে আসলাম। 10 মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। তো এই ডোটাকে আমি এখন 4টা ভাগে ভাগ করে নেব। এখান থেকে আমি এখন একটা নিয়ে নেব আর বাকিগুলোকে আমি ঢেকে রাখবো। তো আমি এখানে আটা ছিটিয়ে দিলাম পিঠের মধ্যে, আর একটা ডো নিয়ে আমি এভাবে এটাকে আমি এখন একটা রুটি বেলে নেব। তো আমার একটা রুটি বানানো হয়ে গেছে। আমি এরকম একটা পাতলা রুটি বানিয়ে নিয়েছি। আমি একটা কুবিস কাটা নিয়েছি, এটা দিয়ে আমি এখন কেটে নেব। তো আমার সবগুলো পিঠা কাটা হয়ে গেছে। আর বাকি অংশগুলো কিন্তু আপনারা ফেলবেন না, এগুলো দিয়ে আমরা আবার পরবর্তীতে বানিয়ে নিতে পারবো। তো আমি একটা পিঠা বানানোর ছাঁচ নিয়েছি, তো এটা দিয়ে আমি তাড়াতাড়ি পিঠাগুলো বানিয়ে নেব। আর আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সে পুরটা আমি এখানে দিয়ে দেব। তো আমার কিন্তু একটা পিঠে বানানো হয়ে গেল, ঝাল পিঠে। এটা কিন্তু এই ছাঁচটা ব্যবহার করলে কিন্তু আমাদের পিঠাগুলো খুব তাড়াতাড়িভাবে বানানো হয়ে যায়। তো আপনারা চাইলে এগুলো হাতেও বানাতে পারেন।
2 কাপ আটা দিয়ে আমার কতগুলো ঝাল পিঠে হয়েছে। তো এই পিঠাগুলো আমি এখন ভেজে নেব। আরেকটা কথা আপনাদের আমি বলি, আমি কিন্তু সবগুলো পিঠা ভাজবো না, এগুলো কিন্তু সংরক্ষণও করা যাবে। তো আপনারা যদি সংরক্ষণ করতে চান 1 ঘন্টা মতো ডিপ ফ্রিজে রেখে দিলেই কিন্তু এয়ারটাইট বক্সে রেখে আপনারা অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো আমি শুধু এখান থেকে কয়েকটা ভেজে নেব আর বাকিগুলো আমি ফ্রোজেন করে রাখবো। তো আমি তাহলে ভেজে নিচ্ছি এগুলো।
আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি গরম। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পিঠাগুলো ছেড়ে দেব। আমি কিন্তু পিঠাগুলো দিয়ে দিয়েছি, আর উপর থেকে এরকম করে একটু তেল দিয়ে দিলে কিন্তু এগুলো অনেক খাস্তা হয়ে থাকে। আর চুলার আঁচটা আপনারা মিডিয়ামে রাখবেন। এই পিঠাগুলা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। আপনারা একবার হলেও এভাবে ঝাল পিঠাগুলো বানিয়ে খাবেন। তো আমার কিন্তু পিঠাগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার আসছে দেখেন। তো আমি এখন তুলে নেব।
তো আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। যারা মিষ্টি পিঠা খেতে পছন্দ করেন না, আজকের এই ঝাল পিঠাগুলো তাদের জন্য। একবার হলেও আপনারা এভাবে পিঠা বানিয়ে খেতে পারেন, এটা কিন্তু অনেক স্বাদের হয়ে থাকে। তো আজকের এই ঝাল পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।